বিসমিল্লাহ। মাহফুজ যে কাজে লাগাবে। বিসমিল্লাহ। মাহফুজ যে কাজে লাগাবে সে কাজেই ধর।
পর্দাটা ছোট করলে পুরো চোখ মুখটা উঠবে।
আচ্ছা, সমস্যা নেই। বিসমিল্লাহ। মাহফুজ যে কাজে লাগাবে সে কাজে ধরো। নাগিনী নাগ, মনমোহিনী লাগ, ভেলকি লাগ, বিলাইয়ের হাড্ডি মাহফুজের চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ, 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 দোহাই লাগে। নাগিনী নাগ, মনমোহিনী নাগ, ভেলকি লাগ, যোগিনী কালী, মাহফুজের চোখে মুখে অন্তর আসমান জমিনে লাগ, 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 দোহাই আল্লাহ রাসূল গুরু জসিরফ। আজ থেকে যে মন্ত্র দেই, যেভাবে চালাবে সেভাবে চলতে হবে তোমাকে।
মন্ত্র লাগবে না, এমনি বললে এমনি শুনবো, শুধু গুরুর দোয়া লাগবে।
হ্যাঁ, গুরুর দোয়াই তো দেওয়াই লাগবে। তো ঘটনা হচ্ছে কি, বিশেষ করে স্বামী স্ত্রী মিলের কাজে ব্যবহার করবে, আর জিন ভূত সরানোর ক্ষেত্রে ব্যবহার করবে। এটা হলো বিলাইয়ের অরিজিনাল হাড়। আমি আজ তোমাকে জিন্দা করলাম, তুমি পৃথিবীতে মানুষ রূপে আসবার চাচ্ছেন, সেটা আমার কাছে মনোপুত হও। তারপরে আমি দেখি কোন মানুষ গর্ভে তোমাকে পাঠানো যাবে, তোমার কার গর্ভে আসবেন সেটা জানানোর পর আমি অনুমতি দেবো। আল্লাহর তরফ থেকে তুমি তার গর্ভে আসতে পারবেন, সমস্যা হবে না, স্বয়ং আল্লাহ পাঠাবে, কিন্তু মানুষ আমি ওসিলা মাত্র। আর এই হাড্ডি আজ থেকে লাল কাপড় দিয়ে আগে সরষের তেল মাখবে অমাবস্যাতে, সরষের তেল সুন্দর করে মাখবে। অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যা পূর্ণিমাতে সরষের তেল মাখবে বলবে, এবং সরষের তেল মাখলে আর যদি সিঁদুর দেওয়া হয় তাহলে আর না ভালো হয়। সিঁদুরটা দিবার করলে ঠিকানা পাবে কিনা আল্লাহ জানে, চ্যাংড়া মানুষ। আচ্ছা যাক, সরষের তেল মাখলেই হবে, আর একটু সিঁদুর দিবে।
কয় অমাবস্যা কয় পূর্ণিমা দিতে হবে?
অমাবস্যাতে, মানে প্রত্যেক অমাবস্যাতেই দিবেন ওই, আর এই ছেলের ডান কানের লগের এক ফোঁটা রক্ত এই হাড্ডিতে দিবে।
তাহলে সেটা আরো জিন্দা হয়ে যাবে।
তখন রক্তের সাথে মিলে যাবে, তখন অন্তর্চক্ষু কিন্তু খুলবে লাগবে।
কিন্তু এর সাইডে কোনো ক্ষতি হবে না তো?
আমি পুরাপূর্ণ চক্ষু খোলার অনুমতি দিচ্ছে না, তবে জানতে পারবে, বুঝতে পারবে, দেখতে পারবে। তো 6 মাস বছর আগের ঘটনাগুলো বলতে পারবে, না বলা নয়। তো কি আছে, কয় টাকা আছে, কী দিয়ে ভাত খাইছে, এরাও বলতে পারবে, সমস্যা নাই।
এটা আজ থেকে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আর এখন থেকে তোমাকে আমি যখন ডাকবো শনিবার মঙ্গলবারকে গণনা করা হবে, তুমি প্রত্যেকটা কাজে গণনা করবেন এবং প্রত্যেকটা কাজ দেখবেন এবং প্রত্যেকটা কাজের গণনা করবেন। কারণ মানুষ দেখবার চায়, আমি যদি বলি তাহলে বিশ্বাস করবো না, একজনের মাধ্যমে যদি বলা হয়, গণনা করা হয়, তাহলে সেটা হবে। কারণ আমি মিথ্যা কথা বলতে পারি, তাহলে আর একজনের বিশ্বাস যে আর একজনের অন্য আলগা মানুষ এসে বলতেছে বা গণনা করতে, সঠিক কথাটা তুমি তো কয়ে দেওয়া পারবেন, তোমার সমস্যা নাই তো।
সেই শক্তি তো দিতে হবে, এমনি তো পারবো না।
আচ্ছা, আমি দিচ্ছি।
একটু দাঁড়ান, আগে পাঁচজনের থেকে হুকুম নেন, এদের কিন্তু আমি জব দিতে কিছু পারবো না, আমি সেই দাঁড় ভাই নিতে পারবো না। কারণ এর যদি কোনো শারীরিক ক্ষতি হয়, আপনি যে বললেন যে অন্য দিক বন্ধ হয়ে যেতে পারে, তাহলে তখন
আচ্ছা, হ্যাঁ,
আমি যেন বুঝতে পারি, কিন্তু একে তো বুঝতে পারি না। বলবো তো আমি যখন বলবো যে বিড়ালের রুহ, আমার বসে যে বিড়ালের রুহ আছে সেটা আমার গায়ে ভিড় হোক, ভিড় হোক, তখন আমি যেন দেখতে সবকিছু বুঝে, আমি যেন এর মুখ দিয়ে বলতে পারি।
হুম, তখনই হুম, আচ্ছা ঠিক আছে।
এবং এর যে দেবতারা আছে তারা বললে তো কোনো সমস্যা নেই, কিন্তু একে তো দেখতে হবে না,
না, তারা বলে না।
একে সেই সময়ের বিষাদের পর তো সেটা তখন খুলে দিলেই হবে।
হ্যাঁ, বিয়ে
আর যদি খুলে দিলে সমস্যা না হয় তাহলে দেন,
না, আমি পুরা পূর্ণটা দিচ্ছি না, তবে বুঝতে পারবেন, জানতে পারবেন, একবারে ক্লিয়ার নয়, কিন্তু যেটা করবেন মানে আধা বুঝতে পারবেন আর আধা বুঝতে পারবেন না। মানে কি, যেটা বুঝা পারবেন ওটাই ভালো করে জিজ্ঞাসা করে দেখবেন, ঠিক ওটাই হবে। কিন্তু যদি পুরাপূর্ণ চোখ ক্লিয়ার করে দেয় তাহলে পৃথিবীর বুকে তোমার সন্তান আসবে না, যার কারণে আমার এই ভক্তের বাচ্চা আসবে না, যার কারণে আমি পুরাপূর্ণ চোখটা খুলে দিচ্ছি না। অমাবস্যা 12টা অমাবস্যা মাসে আসবে, 12টা অমাবস্যায় ডান কালীনগের একটু রক্ত 3 ফোঁটা দিবে, সরষের তেল দিবে, একটু সিঁদুর দিবে, দেওয়ার পর মালিশ করবে, ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জাগাবে, আর কটকট কঞ্জি কট এই বিলাইয়ের হাড্ডির হু আমার বাতিনি চক্ষ খোলাসা কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকিলের দোহাই কবি, আর এই কপালেঙ্কে ঠোকা দিবি আস্তে আস্তে।
ছেলে দিবে, তাহলে তখন এটা খুলবে।
হ্যাঁ, ছেড়ে দিবে আস্তে আস্তে, বুঝতে পারবে, খুলবে। কিন্তু আরও কিছু আছে রহস্য, আর একটি রহস্য বললে কালা জীবনে ছলপল হবে না। আজকে থেকে কোথায় কি আছে, কোন জিন পরি কোথায় যাচ্ছে না যাচ্ছে, কোন জিনিস কোথায়, সব কিছু দেখা পাবে। কিন্তু আমি ওটা আর দিব না এখন, কারণ বাচ্চাদের বাচ্চা দরকার, ছেলেটা আমার ভক্ত পৃথিবীতে বাচ্চা কাচ্চার দরকার, জগৎ সংসার করার দরকার। ওটা যদি না দেই তাহলে কাল আল্লাহর দরবারে আমি ঠেকে থাকবো, তাই আল্লাহর দরবারে আমি কেন ধরা খাবো? কারণ আমার গুরুর কাছে আমি কি কৈফিয়ত দেবো? আর যদি এই ভক্ত যদি কয় যে না আমি স্বয়ং জিনকে বিয়া শাদী বা পরীকে বিয়া শাদী করে চলবো, তাহলে কালে পৃথিবীর বুকে বিয়া শাদী দেবো না, তাহলে ছলপরের দরকার নাই। মানে কি এই চিপা আসার পর আমি বাতুনির চক্ষু পুরা দম খুলে দেবো।
সব
আচ্ছা, এটা বন্ধের পর তার মুর্শিদের মুখে আগে শোনেন, এবং এই পাঁচজন আছে তারা কি বলে।
আমি তো ওদের মুখে আমি শুনবো না। হুকুম দেয়নি আলা আমি, রাখনি আলা আমি, বাঁচানি আলা আমি, মাননি আলা আমি।
আপনি তাদেরকে পাননি, শুধু আশকুনিকে পাইছেন।
আমি তো তুমি যেটা যেটা জানবা চাচ্ছেন, যেটা বলবা চাচ্ছেন, এটা হাজারো গুণ উপরে আমি আছি, কিন্তু ওই জিনিসটাতে আমি খোলাসা করতে চাচ্ছি না। ওরাই যদি খোলাসা করে দেই তাহলে আমার অস্তিত্ব বলতে কোনো জিনিস পৃথিবীতে থাকবে না।
ছেলের উপরে আছেন, কিন্তু তাদের পাঁচজনের উপরে ওঠা কোনো মতেই সম্ভব না।
হ্যাঁ, বললেই।